আমাদের সাইকেল
মারুতি গাড়িটা দাঁড়ায় আসলো এই যে এই যুগলের সামনে।
যুগলের দোকানের সামনে।
তো আমি ভাবছি যে এটা চুরের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছি। তো আমার লগে যে আরেকজন পাহাড়দার আছে, এক কইছে চুপ করে, আমি কইছি চুপ করে থাক, আগুন হয়েছে আমরা। সাড়ে তিনশো সময় গাড়ি আনতে বাকি আছে, ফুল তারিখে বেঁচে আছে। আর পরে চারটা জন বাজে। এই সময় শিবুদা বন্যমাই রে, শিবুদা বন্যমাই কইতাছে বাঁচাও বাঁচাও। আরে কেন বাঁচাও? হ্যাঁ কইতাছে এই কিচ্ছু না। আমি কই দাঁড়া, কেন চিলাই যাচ্ছে, কেন চিলাই যাচ্ছে?
কেন জানি চিল্লাইতেছে রে।
আমি কই দাঁড়া, এমনি দৌড়ে আমরা আইছি আর কি। মানে আগে হারে দিছি ফিডা, ফিডা দিয়ে এরপর যাইছি।
কজন আসলো?
এ হ্যাঁ একজনই এক লই এ আমার কি যাবো, অতি বিপদ পড়বি আমার মারলে।
এক লই
এ কইছে এ ট্রাইবেল, এ বাড়ি খাই ও লাভ গেছে আমার উপরে দিয়া, মানে শক্তিশালী। হ্যাঁ
কত
গাড়ির
এই বাপ
কতজন একজন আসলো?
গাড়ির গাড়ির মধ্যে তিনজন আসলো না,
গাড়িটা তো আসলো,
গাড়িটা দাঁড়ায়
গাড়ির মধ্যে তিনজন।
মানে হ্যাঁ সিঙ্গেল গেছে, গাড়িটা
আমরা
একলা একলা
অন্যদিকে আসলো।
আচ্ছা, আমরা কি অবস্থায় পাইছেন তাই রে?
তাহলে খুব পাইছি, রক্ত পড়তেছে, হ্যাঁ রক্ত পড়তেছে।
কোনো উন্ডেড রক্ত।
আমরা চাইছি বাচ্চা নিত না, আমরা গাড়িতেও নেই অল্প বাচ্চা, নইলে মেরে লেটে জানবে।
আর এই টাইমে গাড়ি হয় না, এত রক্ত মুক্ত দূরে রাখতে আমি খাইছি, গাড়ি হয় না
পুলিশ তো চার গাড়ি পাঁচ গাড়ি পুলিশ এসেছে। কিন্তু আরেকটা কথা কই, আমি যেমন সবাই ডাকছি কেউ উঠছে না কইলাম। এরপর মোবাইল বন্ধক দিয়ে বেটার চিকিৎসা করেছি আমি, নিজের মোবাইল বন্ধক দিয়া।
খালি ওই।
ভোরবেলা সাড়ে তিনটা সোয়া তিনটার সময় দোকান খুলছে। দোকান খোলার পরে এমন সময় দুই তিনটা ছেলে আইছে, আয়া তাদের কাছে মনে হয় টাকা পয়সা দিয়ে নেব নেওয়ার চেষ্টা করছে, তানে বাধা দিছে। বাধা দেওয়ার পরে তানে এই দিয়া মারছে, মাথার মধ্যে মারছে, মাথার মধ্যে বাড়ি টাড়ি দিয়া তারপর টাকা পয়সা যা আসলো সব চিনালে হচ্ছে টাকা নিছে, প্লাস মোবাইলটা নিয়ে গেছে।
কিসের দোকান আসলো এটা?
এটা হচ্ছে টিফিনের দোকান, এটা হচ্ছে মলনগরই করে রেল চৌমুহনী।
কোন জায়গায় এটা?
তার নাম হচ্ছে পান্তুর শাহ,
বয়স কত?
বয়স পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ।
মানে মানে লোকগুলা কি এলাকার এরকম বা কিছু খবর কিছু হয়?
এলাকার বলতে হয় তাই তো কইছে ট্রাইবেল, তো তাই যখন চিল্লি দিছে কইছে যে দেববর্মা আমার মারতাছে, দেববর্মা মারতাছে। তারপর তারা বাইর থেকে দুই তিনজন আইসে, আসার পরে তোর দিকে তারা
তো এখন পরিস্থিতি কেমন আছে?
অক্ষণে আছে, তাহলে ব্লাড লাগবো, মানে হসপিটালটা নাইলে তো খবর পাওয়া যাইতেছে।